আমরা বঙ্গবন্ধুর খুনি রেড়ে আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপ নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে। কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপের ধর্মে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্রলুকের দুদক ধরতে পারে নাই একজন ভদ্র লোককে এনবিআর ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লুকটে তো আপনি আনতেই পারতেন না ছাগলের কাণ্ড হওয়ার কারণে বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতে এই বেঞ্জি সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় ইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটারে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় তাহলে এই আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি